হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন আখি তার নতুন ফ্ল্যাট কত সুন্দর করে সাজিয়েছে। আপনারা যদি আপনাদের ফ্ল্যাট এত সুন্দর করে সাজাতে চান তাহলে কিন্তু আখি এই পেজে আমাদের জন্য একটা পোস্ট শেয়ার করেছে, বেবি শপ বাই তামান্না পেজে আপনার ঘরের দেওয়ালকে আরো সুন্দর করে সাজাতে কিংবা ছবি তোলার উপযোগী করতে এই ডেকর কম্বো অফারটি আজই নিয়ে নেন। কম্বোতে পাবেন বাবুই পাখির বাসা, দুইটি পাখি সহ 2 পিস লম্বা লতা, 8 পিস ওয়ালা বোর্ড, একটা সুইট হোম ও আর একটি ফুলের ওয়াল ডেকর। এই পুরো কম্বো সেটটি কিন্তু আপনি ঘর সাজাতে পেয়ে যাচ্ছেন বেবি শপ বাই তামান্না পেজে। রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু এগুলো এখন দিচ্ছে। এই জিনিসগুলো দিয়ে যদি আপনি আপনার ড্রয়িং রুমটা সুন্দর করে সাজান তাহলে কিন্তু আপনার ঘরের লুকটাই পাল্টে যাবে। এছাড়া আপনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ড্রেস পরে কিন্তু ওই দেয়ালে দাঁড়িয়ে আখির মতো সুন্দর করে আপনার ছবি তুলতে পারেন। তো এই রকম করে সাজালে কিন্তু ঘরটা এত এত সুন্দর লাগবে। তাছাড়া বাইরে থেকে আপনার আত্মীয় স্বজন, ভাবি, বোন যেই আসুক না কিসের জন্য দেখে কিন্তু বলবে অনেক অনেক সুন্দরই লাগছে আপনার ড্রয়িং রুমটা। এই কথা কিন্তু সে বলতে বাধ্য। তো দেরি না করে এখনই নিয়ে নিন। আর এটা কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।